শোবায়েলা মোক ডাঙ্গাছেন ধরিয়া, বৌমা শোবায়েলা মোক ডাঙ্গাছেন ধরিয়া। আরে কুত্তা চেংড়াটা হইছে মোর। শালার বেটা শালা, শালার বেটা শালা। ভালোবাসা করে করলে বিয়াও করিয়া হানে ওই যে সারাটা দিন মাইয়াটা ধরে খালি ঘরটাত আর ঘরটাত। আরে এতটা বেলা হইছে, আরে চাইটা খাবারলা মোক দিয়া আইসেক। বান্দর চেংড়া, বাইরে যাও আইজ, তোর আইজ ব্যবস্থা করে ছাড়িম তো কুত্তা।
ভেজাল চা নাকি বারে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবারে দাঁড়া আছিনি বারে, গল্প আছে, শুনি যাও।
কি কথা বারে? একে বেলা অনেকটা হইছে, সকালাতে খাও নাই মুই। কি করবো কয়েকদিন টপ করি?
আবারে কুঠে গেছিলু তুই? আর এই বয়সে তোর হাতত কাঁচি দাও কেনে? এই বয়সে তুই কাজ করিবু কেনে?
কাজ না করিম তে কি করিম বারে? কাজ না করলে ভাত আছে? না বাড়িত ভাত দিবে?
তুই কেনে কাজ করিবু? বেটাক বিয়াও দিলু, সাথে নাতনি পাইলু, 5-7 বিঘা মাটি পাইলু, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়া খাবু, এই বয়সে তুই কাজ করিবু কেনে?
এইবার শুনি তুই মোর মনে কথাটা কইলো ভাই। নিজের না থাকিলে পরের সম্পত্তি দিয়া কি আর হয়? ওইলা হচ্ছে পরের সম্পত্তি, কতদিন পামো আর কতদিন না পামো, তো এইলা কাম করে নিবা নাই? পেট খায় কাজ করিবা হবে বারে। হেই, তোর সাথে মোর গল্প করার সময় নাই বারে। আচ্ছা, পরে দুঃখ সুখের গল্প করবো, মোর ঢং নাগিছে, মুই এলা বাড়ি যাচ্ছু। তো যাও।
আচ্ছা যাও, পরে দেখা হবে।
আচ্ছা। কম বেলা হইছে, হাই রে চেংড়া। আরে বাউ, বাউ রে।
বুড়াটা আইছে এলা মরিবা। কাম কাজ কুনটে থেকে করে আসিল না আসিল, ভালো মন্দ কিছু সোধা সুধি নাই। আসিয়া আসিয়া বাউ, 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 গোটা বাড়িটাকে এলা মাথা চড়াবে এলা। এ কই রে? এ আব্বা, কেন কথা শুনে তো? এঙ্গা শান্তি নাই বাড়িটাত। কই রে শুনে?
চেংড়া। ঘরটাতে তাও ভেড়াছে, ঘরটাতে ফেদরা পাচ্ছে। সকালাতে মুই খাও নাই রে, কোনো চিন্তা আছে? আরে বৌমা কোনটে রে? আরে বৌমা? বৌমা বারে? বেড়াছিনি বারে ঘরটাতে বারে। চাইরটা খাবার দাও কেনে? বেটাক দিনু বিয়াও সুখের আশায়, সুখ মোর এই যে কপালত। তো ঘরটাতে ভেড়াছে আমরা।
এই যে বুড়াটা আসিয়া এই যে ভাত দেওয়া ধরলে। কাজ নেই, কাম নাই, খালি ভাত দেও, ভাত দেও। থাকিস, তুমি ভাত খাওয়াছো, খালি ভাত মানজিস। গিলাস থাকিস। ধর, ডেকচি ভাড়া এই যে মাঞ্জে আসি, যা।
ও, এইলা দুঃখ কষ্ট বৌমা তুই মোক দেছিস। হ্যাঁ।
আগত এটা মাঞ্জে আনেক, তারপর গিলিস।
থালি ভাড়া আগত মাঞ্জে আগত আসিম, তারপর মোক দিব গিলিবার। হায় রে মোর কপাল। আজ এই সম্পত্তির লোভে ছোয়ালি বউ বাড়িত মুই নিনু মুই মানে। এরকম যদি কষ্ট দুঃখ যদি মুই আগত যদি বুঝিনু হয় বেলে মোক তোমরা দিবেন। এই সম্পত্তির লোভে মুই তোমাক মানে নিনু হয়। কি আছে করার? এখন বেটা যখন বিয়া করি ফেলাইছে, কাজে তো এই কষ্ট দুঃখ মোক ভোগ করিবাই লাগিবে। ভাত যখন খাবার দিলই নাই। আচ্ছা, ডেকচি ভাড়া আগত মাঞ্জে আনো।
বৌমা তোরি কথা ভাবিয়া, ও মোর শুনিয়া হল কি, এহেলা মুই পাছরে বুঝাইয়া। বৌমা সবাই
যা ভুল করছু করছু, মুই একলাই করছু, মোর মতো তোমরাও আর এরকম ভুল করেন না। সম্পত্তির লোভে ছোয়া সুদা বউ বেটার সাথে বিয়াও দেন না, তাইলে মোর মতো জীবন তোমারও নষ্ট হবে। এই দেখো, চাইরটা খাবার তানে বউ আইজ মোক ডেকচি ভাড়া মাঞ্জিবার দিছে।
সবাই এলা মোক ডাঙ্গাছেন ধরিয়া, বৌমা সবাই এলা মোক ডাঙ্গাছেন ধরিয়া।